তুই দিছিস মোর বেটা দিছিস, মোর ছুয়া দিছিস। বুঝা বলা জুতা না নিকলা জুতা দি মার পাবো।
একটা জিনিস
মুই ওর জন্য।
এক নয়, দুই নয়, তিন বিয়ে করতে চলেছে সাধন বর্মন। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের অনন্তপুর এলাকার পুরগ্রামে। দ্বিতীয় যিনি বউ রয়েছেন তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছেন এবং সাধন সরকার আরেকজনের বউকে নিয়ে বাড়িতে 3 মাস হলো ঠাঁই দিয়েছেন।
আরেকটা বিয়ে করেছে আপনাকে দুই নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী আরো বিয়ে করেছে, ওটা ছাড়া দিয়েছে, তারপর আমাকে আনছে, আমাকে এখন আনছে, ভালোই দেখছে দেখছে, তারপরে এর সাথে নাইন লাগালো, তারপর আমার সাথে অত্যাচার, রাত 1টা 12টায় আবার বার করে দেয়, আবার ঢুকায়।
এরকমই চরিত্র নাকি আপনার স্বামী?
এরকমই সব সময় আর কি অত্যাচার।
কি নাম আপনার স্বামীর নাম কি?
সাধন বর্মন।
কি করে?
ব্যবসা করে।
আর কোনো নেতা নাকি, তৃণমূলের নেতা নাকি?
না, কোনো নেতা ফেতা কিছু না।
তাহলে এই বউ দিয়ে তাহলে তিনটা বউ?
তিনটা বউ, হ্যাঁ।
একে কি বিয়ে করেছে?
এটা কি এলাকার পরিবেশ নষ্ট করছে?
না, বিয়ে করে না, বিয়ে করে না,
পরিবেশ
বিয়ে করেনি?
না।
তাহলে কোন অধিকারে আছে? তাহলে আপনাদের এলাকায় কি এরকম মহিলাদেরকে বাড়ি
মধ্য গৌরীপুর।
মধ্যে কার সঙ্গে?
কমলের সাথে।
আর তারপরে এখন কোথায় আসছো তুমি?
এখন আমি লখনৌ ইয়েতে, কুড়গ্রাম।
কোথায়? কেন কুড়গ্রাম কার বাড়িতে আসছো?
সাধনের বাড়িতে।
কেন? সাধন কি হবে?
সাধন আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ওই আমাকে এনেছে।
সাধনের সাথে কি তোমার বিয়ে হয়েছে?
তোমার কি কমলের কি কোনো ছেলে মেয়ে আছে?
সাধনের সাথে বিয়ে একটা ছেলে একটা মেয়ে আছে।
আচ্ছা, একটা ছেলে আর একটা মেয়ে আছে। ওই ছেলে মেয়ে কোথায় এখন?
মেয়ে আছে আমার কাছে, ছেলে ওর বাবার কাছে আছে।
ছেলে আগে ছেলে বড় না মেয়ে বড়?
ছেলে বড়, মেয়ে ছোট।
আচ্ছা, এখন কি হবে তাদের ভবিষ্যৎটা কি হবে? তোমার ছেলে মা তাহলে কাকে বলবে?
মা আমাকে বলে, আমি ছেলের কাছে যাই তো দেখা করি, ছেলের কাছে
তুমি প্রথম স্বামীটা কেন ছাড়লা?
ও আমাকে কোনো সংসার চলায় না, কোনো খরচাপাতি কিছু দেয় না, আমাকে ছাড়ে বাইরে চলে গিয়েছে।
কি বলবো আমি আর, ও এখন যেটা ভালো আমার সেটা চাই।
কি চাইছেন?
কি চাইছি? অর্চনা তিন বাচ্চা আছে।
আপনার সঙ্গে যদি হতো আপনার স্বামী তিনটা বিয়ে করতো তাহলে কি বলতেন আপনি? কি করতেন তাহলে আপনি?
আমি আর কি করব? তো আমি তো বলছি, তো ওই ভাইয়ের বউ যখন আছে আগে তাকে, তো ওই ভাইয়ের বউ।
না, বলছি কি যে এই বউ যে আছে,
আপনারা কি প্রশ্রয় দিচ্ছেন? আপনার ভাই দুর্নীতি করছে, তৃতীয় নাম্বার বিয়ে করলো, প্রশ্রয় দিচ্ছেন আপনারা?
না,
তাহলে
কোন
আমি আমি এই ভাইয়ের
এটা এলাকার
পরিচয় আছে?
বউকে চাই।
না না, এই মহিলা কোন পরিচয় আছে আপনার বাড়িতে?
পরিবেশ নষ্ট করছেন আপনারা।
না, আমার কোনো পরিচয় নেই।
আপনার ভাইয়ের বউ?
না।
তাহলে বের
ভাইয়ের বউ না?
না।
করেন তাহলে।
তাহলে কেন উনি আছেন?
তাহলে আমরা কি করবো?
তাহলে এই বাড়িতে কার অধিকার?
আছে, তাহলে আমি কি করবো?
না না, বলছি এই বাড়িটাতে কার থাকার অধিকার? বউয়ের অধিকার না প্রেমিকার থাকার অধিকার?
ও বউয়ের অধিকার, বাচ্চা কাচ্চা।
কার? তাহলে বউটা
এখন যে কাজটা করছে এলাকা তো পরিবেশ নষ্ট হচ্ছে, কি বলবেন?
হুম। হ্যাঁ, নষ্ট হচ্ছে, পরিবেশটা নষ্ট হচ্ছে।
তাহলে কি করবে, কি চাইছেন এখন আপনারা?
আমরা শান্তি চাই, ওদের ফ্যামিলিটা ভালো থাক, এইগুলাই বিচারপতি।
সাধন দেব শর্মা, সাধন বর্মন কি করে?
ব্যবসা করে, গাছের ব্যবসা।
কিসের ব্যাপার? আর
আমরা ওইটাই জানি, গাছের ব্যবসা।
শুনলাম নাকি গরু পাচারের সঙ্গে যুক্ত, ফ্যান্সি রেল।
না, ওগুলো আমরা জানি না, ওগুলো কী করে না করে তা আমরা ওগুলো জানি না। শুধু আমরা জানি গাছ নেয়, গাছ বিক্রি করে, ওইটা জানি।
কে দেখবে?
আর সাধন বর্মন কয়টা বিয়ে করলো?
সাধন বর্মন এইটা নিয়ে তিনটা।
কি করে সে?
হ্যাঁ, ও কাজকর্ম গাছের কাঠুরিয়া ব্যবসা করে।
কাজকর্ম কি করে? আর শুনলাম ফেন্সিডিল আর গরু পাচার।
না, এগুলো আমি জানি না ও কি করে না করে, ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
কিভাবে দেখছেন বিয়েটাকে, কিভাবে দেখছেন?
হ্যাঁ,
তাহলে কি আপনারাও চাচ্ছেন দুইটা তিনটা বিয়ে করি? এটা এলাকা
না, ওদের সাথে তো আমার সম্পর্ক নেই। আমি
আমাদের এলাকায় কেমন হচ্ছে, একটা ছেলে তিনটা বিয়ে করে, তারপরে একটা প্রেমিকাকে, বউকে, কারো বউকে নিয়ে রেখে দিচ্ছে, তোমরা প্রতিবাদ করছো না?
দেখো, আমরা তো এটা ব্যাপার নিয়ে কিছু জানি না, তার মধ্যে আবার এরা যে এইভাবে করতেছে আমরাও শুনিনি এগুলা। আমরা থাকি
কি করবেন আপনারা এলাকাবাসী হিসাবে, কি করবেন? এটা এলাকা পরিবেশ নষ্ট হচ্ছে না?
এটা করাটা অন্যায় হচ্ছে, এটা একটা পরিবার সংসার ভাঙতেছে, এটা করাটা অন্যায় হচ্ছে।
আচ্ছা, কি নাম?
এটা নিয়ে আমার নাম রঞ্জিত, বাড়ি এখানেই, এখানেই থাকি আমরা।
বাড়ি কোথায়? কোথায় কি না?
উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, rr Bangla news.